নতুন রূপ বলতে কি আসলে এটা একটা গান, নতুন একটা গান, যে গানটা বরবাদ সিনেমার খুব জনপ্রিয় একটি গান, মায়াবী গান। আপনারা জানেন যে আমার শিল্পীরা বিভিন্ন গান গাওয়ার ইচ্ছা করে আমার কাছে আসে। ডিজে শাকিল এই গানটা গাইতে চাইলো, এই গানটা সে গাবে। খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে তাই গাওয়াতে গানটা, কারণ গানটা বেশ কঠিন। তারপরেও সে যতটুকু চেষ্টা করছে, গানটা সামনে রিলিজ হবে।
দেখছেন এটা দেখেন তো মমু ভাই, এটা দেখেন তো, এটা কেরা নিজে আর্টিস্ট করছে, এটা আমি নিজে আর্টিস্ট করছি এই ছবিটা। কেউ পারবো এইভাবে আর্টিস্ট করতে?
হুম,
বাংলাদেশে কেউ নাই যে এটা আর্টিস্ট করে দেখাবে।
তোমার তোমার ছবি লাগাই দিছে মনে হয় নাকি?
এটা আমার ছবি না কার ছবি? এটা কি শাকিব খানের ছবি? এই যে শাকিব খানের ছবি, এই যে এটা,
এটা তো শাকিব খান না, আবার তোমার মতো একটু লাগে, তোমার ছবি লাগাই দিছে।
এটা তো আমি, আমার শার্টের লগে এটা আমি তো দেখেন না।
তোমাকে আমি তোমাকে আমি গান প্র্যাকটিস করতে বলি দিনে দুই ঘন্টা, আর তুমি এই সবই করো মোবাইলে নাকি? ছবি ছবি লাগাও।
ও আরেকটা গান শিখছি, ওই যে বউ ছাড়িয়া বিদেশ গেলে না, ওই গানটাও কিন্তু আমি শিখছি।
বউ ছাড়িয়া বিদেশ গেলে গান কিরকম?
যারা যারা বউ বাংলাদেশে মনে করেন যে থুইয়া বিদেশে চলে যায় প্রবাসীতে, তাদের জন্য একটি গান বানাইছি একটা।
এক নম্বর গান পুরো মুখস্থ করতে হবে, উচ্চারণ ভালো, উচ্চারণ ভালো হওয়া লাগবে, উচ্চারণ ভালো হওয়া লাগবে।
মুখস্থ, হ্যাঁ মুখস্থ, মুখস্থ, সব মুখস্থ আমার, আমার সব মুখস্থ। আজকে যদি শোনেন, আজকে যদি গানটা যদি কোনো উনিশ বিশ হয়, আপনি আমাকে পিটাবেন, একদম অস্থির হবে গানটা।
হ্যাঁ না সে তো ঠিক আছে, তা তো পিটাবোই, কিন্তু গানের সুর, গলা, প্র্যাকটিস এগুলো নিয়ম করে তারপরে গান শুধু গাইতে পারলে, মুখস্থ করলেই গান হয়ে গেছে তা না।
অবশ্যই অবশ্যই অবশ্যই, না অবশ্যই দেখছেন বরবাদ, অবশ্যই।
আমাকে গান শোনাবে, তুমি গান গান শোনাতে পারবে?
জি বলেন ভাইয়া, আপনারা
হুম।
তুমি কি শাকিব খানের মতন নিজেকে মনে করো নাকি?
প্রশ্ন।
শাকিব খানের যে লুক পুরা সেই লুকে ছবি তুলছো?
ভাই আসলে কি আমি মমু ভাইকে বলছি যে আমি শাকিব শাকিব খান হতে চাই। এই জেল্লো মাল দে মাল দে, এই ডায়লগটা আমি দিতে চাই। এটা এমন প্রফেশনাল দিতে চাই যে মানুষের ভালো লাগে। আর আমি শাকিব খান হতে চাই, শাকিব খানের নায়ক হতে চাই আমি।
আমাকে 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 ডিজে শাকিল বলতেছে যে মামু ভাই, দশ হাজার টাকার মধ্যে একটা সিনেমা বানানো যাবে না বরবাদের মতো?
দশ হাজার টাকা সিনেমা ভাই।
কারণ আমি তো সবকিছু বাইরের হাতে, আমি তো জানি না, তো বাইরে বললাম এটা।
তো এই হলো বিষয় আসলে, অবুঝ অবুঝের মতন। এবং এই যে আবেগ, সে একটা কিছু করতে চায় সিনেমা দেখে তার, আমরা তো জানি যে সিনেমা দেখলে অনেক, সিনেমা দেখে কিন্তু অনেক হিরো সিনেমার লাইনে আসছে, সিনেমা করতে আসছে। যেমন প্রতিটা হিরোর ইন্টারভিউ দেখলে শোনা যায় যে উনি নায়ক রাজ রাজ্জাককে দেখে সিনেমায় আসার আশা করেছেন, তারপরে সালমান শাহকে দেখে অনেক হিরোরা সিনেমায় আসার জন্য চেষ্টা করেছেন, তার মধ্যে কেউ কেউ সফল হয়েছে।
আর না, আমি কেন পারবো না শাকিব খানের সিনেমাটা করতে?
তো ডিজে শাকিলও তাই সেরকম করতে চায়, কিন্তু সেগুলো একটু শুনতে এরকম লাগে, কারণ ও তো অবুঝ, ও তো বলে যে আমি সিনেমা করব, গান গাইবো, কিন্তু আমি হুম হুম
অবশ্যই করতে পারবো তো। আচ্ছা, সিনেমা যদি নাই করতে পারি তাহলে আমি এটা কিভাবে আর্টিস্টটা করলাম, এই ছবিটা কিভাবে আমি করলাম? এটা তো মনে করেন যেভাবে পিস্তল মিস্তল হাতের যে রক্ত, এগুলো তো সামান্য একটা বিষয় না, মানে সামান্য একটা লোকে তো করতে পারে না।
না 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 না
আপনার নিজে কম্পিউটারটা আমি করলাম, এই বিষয়ে তো আপনি বলতে পারতেন।
না এসে এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক।
আমি একটা প্লেন মানে মাথায় ব্রেন খাড়াইয়া যে এটা করলাম, মানে এটা অবহেলা, এটা যে কোনো আপনার ছবি দিয়েও আমি বানায় দিতে পারবো।
হুম
ও আপনার ছবি দিয়ে কিন্তু আমি বানাইছি, দেখবেন।
হুম হুম। আমাকে তুমি পাঠাও হোয়াটসঅ্যাপে সকাল বিকাল। হ্যাঁ,
হ্যাঁ, আপনার ছবি দিয়ে কিন্তু আমি বানাইছি, আপনার আমি দেখি, আপনি বুঝতে পারবেন না। আপনি বলছেন যে
তো শাকিলের মাথায় ধ্যান জ্ঞান পুরো গান সিনেমা এগুলো নিয়ে।
এই দেখেন, এই দেখেন আমি দেখাই, এই যে এটা কেডা,
হুম হুম। এটা কিন্তু আমার ছবি বসাইছে।
এটা কেডা দেখেন তো।
হুম।
আমি যদি নাই করতে পারি তো এই ছবিটা আমি করতে পারছি, আর এই ছবিটা কি আমি করতে পারছি? ওনার আগে ছবিটা আমি দেখাই, দেখেন এটা দেখালো না আগে, ওনার আগে ছবিটা আমি দেখাচ্ছি, ওয়েট, ওনার আগে ছবিটা দেখেন, আমি এটা দেখেন, এটা কিন্তু ওনার আগের ছবি।
এই ছবিটা দিয়ে ওখানে সেট করছে।
এই ছবিটা দিয়ে আমি বরবাদ করছি। আরেকটা ডিজাইন যে আমি দেখাই, এই দেখেন, এটা দেখবেন যে রাখলো কিভাবে, দেখেন এটা রাখলো কিভাবে, একদম
<laughs> এই ছবিটা বরবাদ করছে। হুম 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 হুম
আচ্ছা ভাই, আ- আপনার সাথে তো দীর্ঘদিন যাবৎ আছে
রাগিয়া ফায়ার হয়ে গেছে।
হুম
দেখেন
এবং আমরা জানি যে ইচ্ছা শক্তির পরে আসলে সফলতা ধরা যায় বা সফল হয় মানুষ।
হুম হুম
তো ওনার যে ইচ্ছা শক্তি নায়ক হওয়া বা মিডিয়া ইন্ডাস্ট্রিতে কাজ করা, সেটা আপনি দেখতে পাচ্ছেন।
হুম হুম হুম
তার কাজের মাধ্যমে আপনার কাছে কি মনে হয় সে পারফেক্টলি ডেলিভার করতে পারছে বা তার ফিউচারটা কেমন মনে হয়?
হুম। আসলে আসলে বর্তমান যুগটা এমন হয়ে গেছে কি যে আগের মতো নাই। যেমন আগে শুধুমাত্র সিনেমা হল ছিল যেখানে সিনেমা দেখা যেত। বর্তমানে প্রত্যেকের হাতে হাতে মোবাইল, এবং ডিজে শাকিল বা আমার মোবাইল সেন্টারের কোনো শিল্পী বা আমি আমি কেন, যে কোনো মানুষ যে একটা গ্রামে আছে সে কিন্তু তার ঘরে সে নায়ক, তার ঘরে সে মেয়েটা কিন্তু নায়িকা। এবং এই প্রত্যেকে যার যার ঘরে থেকে বর্তমানে আর শত শত হাজার হাজার সিনেমা হল প্রতি থানায় থানায় জেলায় জেলায় নাই, কিন্তু প্রতি ঘরে ঘরে এখন হাতে একটা করে মোবাইল আছে এবং সেই বাড়ির ছেলেটা মেয়েটা একজন নায়ক একজন নায়িকা, তারা প্রত্যেকে তাদের নিজের ইচ্ছা মতো তার মনের খেয়াল মতো অভিনয় ছাড়ছে কি নাচ ছাড়ছে, তার যেটা মনে চায় সে সেটা সেটা করছে তার ইচ্ছাটা। তো সেরকম সবাই তাদের মনের খেয়াল অভিব্যক্তি প্রকাশ করে আসছে সোশ্যাল মিডিয়াতে। তেমনিভাবে ডিজে শাকিলও তার মনের খেয়াল অভিব্যক্তি প্রকাশ করছে মোবাইল সেন্টারের মাধ্যমে। তবে আমার চেষ্টা থাকে যে সেটাতে যতটা সম্ভব তাকে ধীরে ধীরে শিখিয়ে ভুলগুলো ধরিয়ে দিয়ে ভালো করানো যায়। তো আশা করি আশা করি সে পারবে।
হ্যাঁ, তারই আগে দেখানো হবে।
এবং এভাবেই তো আসলে সবাই হয়। আজকে যে নায়ক সিয়াম, সে আমরা দেখেছিলাম একটা শর্ট ফিল্ম করেছিল, বখাটে শর্ট ফিল্ম।
এই তো এলান দেন, এলান দেন, এলান।
সেইটা করার পরে কিন্তু সে সে যখন শর্ট ফিল্ম করে তখন কেউ জানতো না সে এত বড় একজন হিরো হতে পারবে বাংলাদেশে। তার মানে ছোটো থেকেই মানুষ চেষ্টা করলে হতে পারে। অবহেলা করি না আমি, এটাই আমি অবহেলা করি না।
ভাই বাংলাদেশে, আচ্ছা বাংলাদেশে ভাই এমন কোন লোক নাই যে এই বরবাদ ছবি এবং মমো ভাই বরবাদ ছবিটা আর্টিস্ট করে এই পর্যন্ত দেখাইতে, এর নিজের ছবি দিয়ে আজ পর্যন্ত এটা দেখেন নাই কোনোখানে। কিন্তু একটাই দেখছেন শুধু শাকিব খানের ছবি, যেটা আমার ভাই শাকিব খান, আমার ভক্ত। আমি আসলে কান্না করে দিছিলাম।
শাকিব খান তোমার ভক্ত?
শাকিব খান তো তোমার ভক্ত।
না না, শাকিব খানের ভক্ত আমি, মানে শাকিব খানকে অনেক ভালোবাসি আমি, শাকিব খানকে অনেক ভালোবাসি আমি।
এই যে বরবাদ পোস্টার লাগানো।
আচ্ছা,
আপনি কি হলে গেছিলেন বরবাদ দেখতে?
আমি চাই বরবাদ আমি প্রতিদিন বিশ বার করে দেখছি, প্রতিদিন।
কোথায়?
এটা যমুনা ফিউচার পার্ক আর আপনার মিরপুর এক সনি সিনেমা হল, আর একটা হচ্ছে ওই যে আপনার এয়ারপোর্ট সিনেমা হলে, আরেকটা দেখছিলাম আপনার আগার।
তো প্রতিদিন বিশ বার কি শো হয়?
জি জি জি।
কিভাবে হয় প্রতিদিন বিশ বার? দিনে তিনটা শো হয়।
মানে দিনে তিনটা, কিন্তু সব দিন মিলে বিশ বিশ বার শো দেখছি আমি।
<laughs> তুমি এট এ টাইম সব জায়গায় গেলে কি করে?
মানে আমি আমি এ টু জেড আমি বলে দিতে পারবো যে কোন জায়গায় কি করছে।
সিনেমার শেষে কি হয়?
সিনেমা শেষে মারামারি করে, মানে প্রেমিকারে গুলি করে দেই, প্রেমিকা পরে সবকিছু জানা।
প্রেমিকার নাম কি?
প্রেমিকার নামটা মানে নামটা ভুলে গেছি, নতুন নায়ক।
সিনেমার সিনেমার নায়কের নাম কি?
সিনেমার নায়কের নাম হচ্ছে শাকিব খান।
সিনেমাতে নাম কি?
সিনেমা বরবাদ।
সিনেমার মধ্যে শাকিব খানের নাম কি?
শাকিব খানের নামটা হচ্ছে আপনার,
বুঝছি, তুমি শুধু নায়িকার নাচ দেখছো।
না বরবাদই তো মুভিটা, মুভিটার নামই হচ্ছে বরবাদ।
আসলে ও সিনেমা অনেকবার দেখছে। এটা আমি এখন ওকে এতক্ষণ যা করলাম মজা করলাম, আসলে ও আমাকে এই সিনেমাটা, হ্যাঁ এই সিনেমাটা দেখার জন্য খুব
আপনি নিজেও তো টাকা দিচ্ছেন আমাকে, তাই না? টাকা না দিলে গরম করে লাই, মাথা গরম করে লাই, টাকা না দিলে
কান্না একদম, মানে স্টুডিওর মধ্যে শুয়ে পড়ে, হ্যাঁ, আর উঠবে না।
টাকা দেওয়াই লাগবে।
তো যমুনা ফিউচার পার্কে টিকিট কাটা হলো, সেই সিনেমা দেখতে গেল আমার সাথে, আমি সহ সিনেমা দেখছি। কিন্তু আমি যখন সময় পাইনি, আমার আগে এবং পরে সে একা একা বহুবার এই সিনেমা দেখছে। আসলে সে অনেকবার সিনেমা দেখছে, আমি গেছি কয়েকবার গেছি।
আপনিও তো গেছেন পাঁচবার না ছয়বার, আপনিও তো কিছু মনকষ্ট করতে পারবেন। কিন্তু আমার একটাই অ্যাকশনটা লাগছে যে মাঝখানে মাঝখানে যে বিরতিটা দিছে ওইখানেই আমার কষ্টটা লাগছে, হিটটা লাগছে যে প্রেমিকা বাবা যেটা আপনার আপনার মিশা সওদাগর, উনি নাকি মেয়ের মানে মেয়ের বোনের সাথে মনে করেন যে শারীরিক কিছু করছে, করার পর মনে করেন যে শাকিব খান ওনার বাবা মানে মিশা সওদাগর ওনার বাবাকে বলছে যে তুমি প্রেমিকারে ডাক দাও, আমি বিয়ে করায় দিব।
হুম, বিরতি কেন কষ্ট লাগলো কেন? হুম হুম হুম
মানে শাকিব খান নাহলে তো মাইরালা, বুঝেন নাই, একই তো।
হুম
পরে মনে করেন যে ডাক দিছে, ডাক দেওয়ার পরে সেম ভাবে এমনি বসে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, আচ্ছা আপনার বিয়া, হেই কিসের বিয়া, হেই কিসের বিয়া?
হুম হুম
শাকিব খান তো অবাক, কিরে কি করতেছে এরা? নগদ সিগারেট ধরেছে, প্রেমিকার নগদ সিগারেট ধরেছে। এই কিসের ইয়া বিয়া, তোর আব্বা তো খারাপ, তোর বাবা তো খারাপ, তোর বাবা তো আমার বোনের লগে এটা করছে, তোরে তোরে তো এমনি আমি অভিনয় করছি, তোরে কেন আমি বিয়ে করব, তোর লগে ছলনাময়ী করছি যেন তুই কষ্ট পাস। মানে প্রেমিকা প্রেমিকা আছে না যে কষ্ট পায়, কষ্ট পায় অনেক কিছু করে প্রেমিক প্রেমিকা, বুঝেন না?
হুম,
এইভাবে করছে। করার পর ওইখানে বিরতি হয়ে গেছে, বিয়ে হয় নাই, কষ্ট লাগছে এবং শাকিব খানেরও কষ্ট লাগছে।
তখন তোমার কষ্ট লাগছে।
পরে আবার শাকিব খানের কিন্তু প্রেমিকার বাসায় গেছে, যার পরে ডাক দিয়েছে খুলে না খুলে না, পরে কি করছে গুলি আওয়াজ করছে, এইটা মনে হয় দেখছে সবাই, গুলি আওয়াজ করছে। গুলি আওয়াজের পর কিন্তু প্রেমিকা বার হইয়া এমনি ধরা তুইছে, তুমি আমার দ্বারা ইয়া করছো, মানে মানে বলতাছে যে আমি হ্যাঁ নাকি মারা গেছে, কষ্ট লাগে, প্রেমেও করে, মানে ওরা কি শুরু করছে আমি কিছুই বুঝি না আগামাতা।
সামনে সামনে তাকে বলো। হুম হুম, ওকে, গেল গল্প। এখন তুমি বলো, তুমি এখন দর্শক এই সিনেমা দেখার পর থেকে ডিজে শাকিল একটা গান করতেছিল আমার কাছে, সেই গানটা অর্ধেক রেখেই ও ভাই আমি বরবাদ সিনেমার গান গাবো, বরবাদ সিনেমার গান গাবো।
ওই গানটাই করবো,
তো আসলে আপনারা দেখেন কি, আমাকে অনেকে কমেন্ট করে বলে যে পৃথিবীর সবচেয়ে ধৈর্যশীল ব্যক্তি। আসলে ধৈর্যশীল এই কারণেই যে এই বরবাদ সিনেমার গানটা আসলেই একটা কঠিন গান। সেটা তাকে গান গাওয়াতে গেলে একটা মানুষের একটা গান আমরা একদিনে গাওয়াই, এখনও সে এই গানটা মাঝপথে আছে, কয়েকদিন এই গানটা নিয়ে তাকে গাওয়াচ্ছি।
এখনো কমপ্লিট হয়নি।
আমি চেষ্টা করি যতটা বেস্ট গাওয়ানো যায়, যতটা সুরে গাওয়ানো যায়। তো তুমি গানটা কেমন গাচ্ছ তার একটা নমুনা গেয়ে শোনাও।
তো এর আগে আমি বিদেশের গানটা গাই।